আমরা এখন কথা বলবো আমাদের ইনসাইট ইসলামিক স্কুলের হোস্টেল সুপার জনাব শীপন স্যারের সাথে। উনি ওনার পড়াশোনা কোথায় করেছেন এবং আমরা আপনাদেরকে এই বার্তা দিচ্ছি যে ইনসাইট ইসলামিক স্কুলের হোস্টেল ব্যবস্থাপনা আপনার সন্তানের জন্য উজ্জ্বল ভবিষ্যৎ গঠনে সহায়তা করবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ শিপন মিয়া। আমি বৃন্দাবন গভ কলেজ থেকে বিবিএ, এমবিএ অ্যাকাউন্টিং বিষয় থেকে কমপ্লিট করেছি। আপনারা আমাদের প্রতিষ্ঠানের প্রতি আস্থা রাখতে পারেন। আমি হোস্টেল সুপার হিসেবে দায়িত্বে আছি এবং ইনসাইট ইসলামিক স্কুলের শিক্ষক হিসেবে আছি। আপনারা আমাদের প্রতি আস্থা রাখতে পারেন। আপনার ছেলে মেয়ে যদি আমাদের ইনসাইট ইসলামিক স্কুলে ভর্তি করেন, ভালো ফলাফল আশা করতে পারেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ। আমরা চেষ্টা করব, আমার যে পাঁচ ছয় বছরের অভিজ্ঞতা আছে শিক্ষকতার, ছাত্র পড়ানোর, সব কিছু দিয়ে চেষ্টা করব ইনশাল্লাহ, যাতে আপনাদের বাচ্চাদেরকে, ছেলে মেয়েদেরকে ভালো রেজাল্ট করাতে পারি।
জি।
ধন্যবাদ।